যাব রে আমি সোনার মদিনা। সেথায় কেঁদেছেন বিশ্বের নবী উম্মাতের লাগে, সেই নবীজির ইশকে হলাম দিওয়ানা। এ বেনামিতে দুইশো টাকা আল্লাহ দুইজন মিলে আল্লাহ বেনামিতে একশো একশো করে দিয়ে গেল দান। উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান। ও গো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া সুখে সাগরেতে তাদের রাখো ভাসাইয়া। কি দোয়া করিব মোলা তাদের কারণ মাওলা তুমি তাদের দাও সুখের জীবন, যতদিন বেঁচে রবে এই ধরা ধামে সুখী সালামতে রাখো দুনিয়া বিচেতে। ও গো আল্লাহ দয়াময় রবে জুল জালাল, ঘর বাড়ি মাওলা তাদের করো মালামাল। আমি পাপী আবদুল্লাহ করে মোনাজাত কবুল করো হে মাওলা তুমি পাক জাত। ও গো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া সুখে সাগরেতে তাদের রাখো ভাসাইয়া। আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আসেন আসেন চটচট করে আসেন, দেরি করেন না। জি চাদর এসেছে, চলে এসেছে। আপনারা যিনারা দাঁড়িয়ে আছেন ভাই বাবা যান একটু দয়া করে এসে সামনে বসেন, পরবর্তী বক্তা চলে আসছেন, উনার মুখ থেকে আলোচনা শুনবেন। উনি সুদূর মুর্শিদাবাদ থেকে এসেছেন। কবির সাহেবকে দেবেন না? জি, মুর্শিদাবাদ থেকে আগত উনি এসে গেছেন। আর সময় আমি বেশি নেব না, আপনারা যে যা দেবেন তাড়াতাড়ি দেন, অতি তাড়াতাড়ি দেন, সময় আর অপচয় করব না। আমি আর একটা হাদিসের দিকে আমি যাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন, কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিনের নবী নবী আমার সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছেন, কোন জায়গায় বলছেন? জায়গাটা হলো কবরস্থানে। আল্লাহর নবী দয়ার কান্ডারি এক সাহাবীর জানাজা নামাজ পড়ার পরে দাফনের জন্য কবরস্থানে নিয়ে গেছেন। সে সময় আল্লাহর নবী জাবির বিন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হচ্ছেন রাবি সে হাদিসের, তিনি বলছেন আল্লাহর নবী তিনি বসে গেলেন, নীরবে বসে গেলেন, চুপ মেরে বসে গেলেন। সমস্ত সাহাবায়ে কেরামেরা বসে গেলেন। কবরটা খনন হতে একটু রেডি হতে একটু দেরি হওয়ার কারণে সকলে বসে গেলেন, চুপ মেরে বসে গেলেন, নীরবে বসে গেলেন, চুপচাপ বসে গেলেন। এমন সময় আল্লাহর নবী তিনি তিনার মাথাটাকে উপর দিকে ওঠালেন, নিচের দিকে দেখলেন, উপর দিকে ওঠালেন, নিচের দিকে দেখলেন। তিনবার এইরকম দৃশ্য, তিনবার এইরকম করার পরে আল্লাহর নবী বললেন, রে আমার সাহাবীরা, রে আমার সাহাবীরা, তোমরা শুনে নাও, শুনে নাও, তোমরা এই যে কবর দেখছো রে, এই কবরের জন্য, এই কবরের জন্য আল্লাহর কাছে পানা চাও। এই যে কবর দেখছো, এই যে ভয়ঙ্কর জায়গা দেখছো, এর জন্য তোমরা আল্লাহর কাছে পানা চাও। অন্য এক বর্ণনায় রয়েছে, আল্লাহর নবী ওই কবরস্থানে গিয়ে সাহাবীদেরকে বললেন, ওই মাইয়েতের দিকে লক্ষ্য করে, কবরের দিকে লক্ষ্য করে বললেন, ইয়া ইখওয়ানি লিমিথলি হাদা ফাইদ্দু, এরে আমার ভাইয়েরা, এরে আমার বন্ধুরা, এরে আমার উম্মতেরা, তোমরা শুনে নাও, উম্মত উম্মতেরা শুনে নাও, এই যে কবর দেখছো, এই যে মাইয়েত দেখছো, এই কবরের জন্য রে তোমরা পরপারের জন্য জোগাড় করে নাও, পরপারের জন্য তোমরা সম্বল সংগ্রহ করো রে, সম্বল সংগ্রহ করো। এখানে কি হবে? এখানে শুধু তোমার আমল সঙ্গীর সাথে হবে। সৎ আমল যদি হয় তুমি কবরের আযাব থেকে বেঁচে যাবে, কবরের আযাব থেকে বেঁচে যাবে। কবরে এমন একটা জায়গা রে, এত ভয়ঙ্কর জায়গা রে, এই ভয়ঙ্কর জায়গা বিশ্বনবী বলছেন, আমি নবীজি দুনিয়ার বুকে অনেক জায়গা দৃশ্যমান, অনেক জায়গা আমি দেখেছি, অনেক জায়গা আমার দৃষ্টি চোখে আমার দৃষ্টিতে পড়েছে, আমি বিভিন্ন জায়গা দেখেছি, কিন্তু এ কবরের মতো ভয়ঙ্কর জায়গা মা রাআইতু মানদারান কাত্তু ইল্লাল কবর আফজাউ মিনহু। আল্লাহর নবী বলেন, এই কবর এমন একটা ভয়ঙ্কর জায়গা রে, এত বিভীষিকাময় জায়গা রে, এই কবরের মতো ভয়ঙ্কর জায়গা আমি নবীজি আর অন্য জায়গা দেখি নাই। কবর হচ্ছে ভয়ঙ্কর জায়গা। অতএব উম্মত রে, এই কবরের জন্য তুমি দুনিয়ায় জোগাড় করে নাও, এই কবরটা যেন তোমার ফুলের বাগান হয়ে যায়, ফুলের বাগান হয়ে যায়। ওই কবরকে ফুলের বাগান করতে হলে আমাদেরকে নমাজ রোজা দান খয়রাত, নমাজ রোজা দান খয়রাত গুলিকে সজাগ রাখতে হবে। দুনিয়ার মহব্বতকে ছেড়ে দিতে হবে। দুনিয়ার মোহে পড়ে আল্লাহকে ভুলে গেলে হবে না। দুনিয়ার মায়ায় পড়ে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে ছুড়ে দিলে হবে না, বিধানকে ফলো করে চলতে হবে। মুমিন তুমি স্বাধীন নও, তুমি হলে পরাধীন।
আব্দুল তো আপনার পনেরোশো টাকা, এর আগে এগারোশো টাকা এর আগে যে দিলে ওনারই ভাই, ওনার মা জব বন্ধ হয়ে আছে।
আব্দুল তফ সাহেব জি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আব্দুল তফ সাহেব পনেরোশো টাকা দিলেন।
পনেরোশো টাকা,
তিন ভাই, এক ভাই প্রথমে মহিউদ্দিন সাহেব দিলেন এক হাজার টাকা মায়ের জন্য। দ্বিতীয়বার দ্বিতীয় জন নামটা তার ফজলুর রহমান, আর এগারোশো টাকা দিলেন।
এগারোশো টাকা
এবার পনেরোশো টাকা দিয়েছেন আব্দুল তফ।
আব্দুল তপ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সেই মায়েরই একই সন্তান, মায়ের সন্তান তিন সন্তান। হে রব্বুল আলামিন, আজকে মা সন্তানদের চোখের সামনে কষ্টে ভুগছে আল্লাহ। হে রব্বুল আলামিন, জব বন্ধ হয়ে আছে, মৃত্যুর যন্ত্রণা যে কত কঠিন আল্লাহ। তুমি বলেছো, তোমার নবী বলেছেন আল্লাহ মৃত্যুর যন্ত্রণা থেকে মাকে আল্লাহ তুমি কি করো, বাঁচিয়ে রাখো আল্লাহ। আল্লাহ যদি দুনিয়ায় বেঁচে থাকার তার সময় তাকে আল্লাহ বাঁচিয়ে রাখো। আল্লাহ যদি এই দুনিয়া ছেড়ে যাওয়ার সময় হয়ে যায় আল্লাহ তুমি সহি সালামতে মাকে নিয়ে নাও গো আল্লাহ। আল্লাহ মায়ের মায়ের সামনে, ছেলেদের সামনে মায়ের জব বন্ধ হয়ে আছে, ছেলেদের চোখে অশ্রু প্রবাহিত হচ্ছে গো আল্লাহ। আল্লাহ অন্তরটা ছেলেদের কে গাইছে, কি গাইছে আল্লাহ তুমি ভালো জানো। আল্লাহ সেই ছেলেদের চোখে তুমি সেই ছেলেদের অন্তরকে আল্লাহ তুমি প্রফুল্ল করে দাও, হাসিতে ভরিয়ে দাও। মায়ের মুখে সেই ছেলেদের মুখে তুমি হাসি ফুটিয়ে দাও গো আল্লাহ। হে রব্বুল আলামিন, ছেলেদের জন্য আরো তোমার কাছে দরখাস্ত করি আল্লাহ, আজকে ওই ছেলেদেরকে তুমি এই মুহূর্তে আল্লাহ তুমি তাদের অন্তরকে গলিয়ে দিয়ে আল্লাহ তোমার দ্বীনের দিকে তাদেরকে তুমি নিয়ে নাও আল্লাহ। তুমি হেদায়েতের মালিক, তুমি হেদায়েতের মালিক আল্লাহ, তাদেরকে তুমি হেদায়েত করো। আর মাকে তুমি আল্লাহ মায়ের ইহকাল পরকাল করে দাও ভালো। ওগো আল্লাহ দয়াময় করিবে কবুল, মিটাইয়া দিবে তাদের জীবনের ভুল। কি দোয়া করিব মওলা বান্দা বান্দিদের কারণ মাওলা তুমি তাদের দাও সুখের জীবন। আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মহিলার তরফ থেকে একশত টাকা একটা পেয়েছি আমি, আমার নিজ হাতে পেয়েছি। মা বোনদের তরফ থেকে একশত টাকা একজন দিয়েছেন। আল্লাহ তোমার বান্দি দেখো পর্দার আড়াল হতে একশত টাকা দিল তোমার রাখে দে। ও গো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া সুখে সাগরে দে তারে রাখো ভাসাইয়া। কি দোয়া করিব মৌলা বান্দির কারণ এ মৌলা তুমি তারে দাও সুখের জীবন। আল্লাহ দাম্পত্য জীবনে আল্লাহ তুমি সুখ দিও। হে রব্বুল আলামিন, যদি বিবাহিতা হয়ে থাকে আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ তুমি ভালোবাসা পয়দা করে দিও। যদি অবিবাহিতা থাকে তাহলে আল্লাহ তুমি সুন্দর একটা সঙ্গী বানিয়ে দেবে, আল্লাহ তুমি সুন্দর একটা সঙ্গী দেবে, যার সঙ্গে সারা জীবন দাম্পত্য জীবনটা যেন সুখে কাটাতে পারে এবং তোমার গোলামি করতে পারে। আল্লাহ তুমি তৌফিক দাও। আমিন সুম্মা আমিন। জি আসেন বাবজান। জি দুনিয়া দুনিয়া দুদিনের, চলে যেতে হবে, কেউ থাকবে না। এটা হচ্ছে দুনিয়া ধুলো খেলা জায়গা। জি মুসলমান, কাফের, বেঈমান, ইমানদার সবাই দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, কেউ দুনিয়ার বুকে থাকবে না। মুসলিম হইলে কাফনে, মুসলিম হইলে কাফনে, আর হে খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পড়ে ছাই। ও মানব দুদিনের ওই দুনিয়াতে, দুদিনের ওই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব দুদিনের ওই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পড়ে ছাই। ও মানব দুদিনের ওই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব দুদিনের ওই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাও। যত সাজাও বাড়ে গাড়ে, যত সাজাও বাড়ে গাড়ে, ইয়ার কান্দিসন, সাড়ে তিন হাত মাটি তোমার হবে রে আসন। ও মানব সাড়ে তিন হাত মাটি তোমার হবে রে আসন। যত সাজাও গাড়ি বাড়ে ইয়ার কান্দিসন, সাড়ে তিন হাত কাফন তোমার, সাড়ে তিন হাত মাটি তোমার হবে রে আপন। ও মানব দুদিনের ওই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব দুদিনের ওই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই।
তিন হাজার চারশো একুশ টাকা এখানে তিন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে এখানে কি?